এর জন্য প্রত্যেক মা বাবার উপরে দায়িত্ব হইল সন্তানদের সুশিক্ষায় শিক্ষিত বানাইতাম। সন্তান যেই সময় বুনিয়াদি শিক্ষার দিকে অগ্রসর করাইবা, এরপরে বর্তমান যুগের লাগি জেনারেল শিক্ষাটা আমরা লাগি প্রয়োজনীয়, দুনিয়ার লাগি জেনারেল শিক্ষাটা অত্যন্ত দরকার। ইসলামিক শিক্ষার পরেও জেনারেল শিক্ষাটা আমরা লগে রাখতাম। আমরা সমাজ কম প্রত্যেক ফ্যামিলির মানুষে কষ্ট করিয়া আমরা ছেলে মেয়েরারে মেট্রিক পর্যন্ত সমাজ কম আমরা পড়াইতাম। ইলা ধারণা আছে, সেও কইতরা বেশ পড়াইয়া লাভ নাই, চাকরি নাই, পড়া নি যেন চাকরির লাগি নাই। শিক্ষা না হইলে মানুষ মানুষ যদিও সে কিন্তু তার চক্ষু থাকা সত্ত্বেও অন্ধকার। শিক্ষায় মানুষের মানবতা আনে, শিক্ষায় মানুষের ব্যবহার সুন্দর করে, শিক্ষায় পরিবেশ সুন্দর করে, শিক্ষায় মানুষের জীবন উন্নত করে। এর জন্য প্রত্যেক জিনিস শিক্ষার দরকার আছে। শিক্ষা অটোমেটিক মানুষ পাল্টাইলা পরিবর্তন হয়ে যায়। শিক্ষার দরকার। যেমন একটা উদাহরণ আপনাদের সম্মুখে আমি দিয়ার, আপনার ছেলে যদি এলাকার গ্রামের মধ্যে পাঠশালা পর্যন্ত পড়াইন, এরপরে এটা বড় হয়ে গেছে, খেলাধুলা করিয়া বিদেশ দিছেন, এই ছেলের চলা একরকম দেখবা। আর একটা ছেলে যদি পাঠশালা পাশ করাইয়া আপনি জানকির বাজার হায়ার সেকেন্ডারি স্কুলে যদি দেন, স্কুলে যাইব, যাওয়ার পরে লগর ছেলের চলা দেখব, অন্য ছেলের চলা দেখব, ওগুলা দেখিয়া সে অনুভব করব। অনুভব কোন জিনিসটা করব বলে মানুষের ছেলেরা এই রকম চলেন, মানুষের মেয়েরা এই রকম চলেন। এইভাবে দেখা দেখি তার জীবনটা অটোমেটিক পরিবর্তন করা ধরব। কারণ হইবরে বাইরা গিয়া দেখলাম স্কুলের মানুষ ছেলেরা ওই রকম সুন্দর ইয়া চলন, আমিও সেইভাবে চলতাম। যখন সে জানকির বাজার হাই স্কুল তাকি যাইব গিয়া বলে খাসার কলেজ শিলচর যাওয়ার পরে তার আরো কিছু পরিবর্তন আই যাব গিয়া, অটোমেটিক পরিবর্তন আইব। কলেজে যাওয়ার পরে দেখব কলেজ ইউনিভার্সিটির ছাত্র যারা আছেন এরার চলা চরিত্র কিলা, এরার চলা চরিত্রটা দেখব পরিবর্তন আইব। কিন্তু বর্তমান সময়ে একটা জিনিস আছে, কলেজ ইউনিভার্সিটি চলার মধ্যে একটা জিনিসে কিছু আমরার ক্ষতি করার বলে কি, একটা জিনিস কোনো সময় চক্ষুর সামনে ধরা পড়ে বলে কি, বলে কলেজে যাওয়ার পরে অ্যাডমিশন লওয়ার সাথে সাথে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড আসেন না না, ইগু বুঝিন কমন হয়ে গেছে, কমন, ইগু না হইলে হয় না, কলেজ চলেও না, হ্যাঁ কলেজ চলেও না, এগু লাগেও বুঝিন। বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড না হইলে কলেজ বুঝিন চলে না। কইবা কলেজ চলে না কিলা, কলেজ চলে, কোন চলে না মানে কলেজও আপনি থাকবা, আপনি ইলে একা এক গড়ি মুখে আপনার মূল্য থাকতো না বুঝি। শুনছি ওলা কলেজও পড়িছি না কইতাম পারতাম, শোনা গপ কইয়া।
শুনছি যেটা তাও বাস্তব হইব, আমি নিজে দেখলাম, দুঃখ লাগে। বাবা এত মেহনত করিয়া কষ্ট করিয়া ছেলে পড়াইতরাম, ছেলে দিছন আপনার ইউনিভার্সিটিত পড়াত, ছেলে কি করতো বলে ডিগ্রি করে, এরপরে ছেলেরে মাস্টার ডিগ্রি করাইতরা, ছেলেরে অনার্স করাইতরা, ঠিক আছে। বাবার চিন্তা ধারণা ছেলেটা উপযুক্ত হইব একদিন, আমি একটা উপযুক্ত একটা মেয়ে পছন্দ করিয়া পুত্রবধূ বানাইয়া সেই মেয়েটা আমি ঘরে আনবো। বাবার আশা আছে না না? এখন দেখা যায় কলেজে গিয়া বয়ফ্রেন্ড রেডি হয়ে গেল বা গার্লফ্রেন্ড রেডি হয়ে গেছে। গিয়া রেডি হইতে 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 বাদে বাড়িত আইয়া সরম ভাঙ্গিয়া মা তো দেওয়া শুরু হয়ে গেছে, আমি চাইয়া আড়ছি। বাবার মনে আইসিন না না কোন যায় ফয়লা এক দুঃখ আইল, বাদে হলে তো যাক আল্লাহর আল্লাহ থুকাইতাম হেরান হইতাম আসলাম, মনরে বুঝ দিলা কোন জায়গাত খানো বাড়িও বার হইলা ওলা নানি কোন যায়। বাবার কিন্তু কত আশা। ঠিক তেমনি ভাবে মেয়ে সন্তান এইভাবে মা বাবায় পড়াইতরা, এইচএস ক্লিয়ার করছে বলে আরো একটু পড়াই ডিগ্রিটা করাই, এইভাবে মা বাবায় আশা করছেন উপযুক্ত বালা একটা ফ্যামিলিত মেয়েটা বিবাহ দিব। মেয়েটা দেখা যায় হঠাৎ একজন ছেলে পছন্দ করে লাইল, যার ফলে বাবাও দেখা যায় দুঃখিত কোনো জায়গাত, মাও দেখা যায় দুঃখিত। কিন্তু এই সিদ্ধান্তটা না নেওয়া এখন ভালো। আপনার জীবনে আপনি যাচাই করিয়া চিন্তা ধারণা করিয়া আপনার ছাত্র জীবনে এই সিদ্ধান্তটা না নেওয়া খান ভালো। বলে মা বাবা জীবনে এত টাকা খরচ করিয়া মেহনত করিয়া ছোট তাকি বড় করলা, আর আমার এত টাকা খরচ করিয়া পড়াইলা, আমার বাবার জীবনের একটা আশা আছে, সেই আশাটা আমি যাতে ভঙ্গ করতাম চাইয়ার না। ছেলে যদি বুঝিলাই তাহলে কি হইব বলে এইভাবে যদি হয় তাহলে বাবার দোয়া আপনার উপরে থাকবো, মায়ের দোয়া থাকবো। আপনি এমন একজন মেয়ে পছন্দ করছেন, হয়তো বাবার অপছন্দ, এটার থাকি আপনি বাবার মন দে খারাপ করিয়া জীবনে আপনি জীবন সাথী বানাইলা, বিবাহ করলা, সারা জীবন বাবার মন বেজার থাকলো, দোয়ার থাকি মহরুম হয়ে গেলাম। মহরুম থাকবেন না না থাকবা। তে কোনো কোনো সময় এইরকম ওই যায়, কিন্তু এই সিদ্ধান্তটা না নেওয়া খান বালা, না নেওয়া খান খুবই বালা, কারণ মা বাবার আশা ভরসা একটা আছে। কিন্তু এটা ইসলামে অধিকার দিছে। মা বাবা একটা মেয়ে যখন দেখা যাই বা খবর পাইবা ছেলের অধিকার আছে, প্রত্যেক মা বাবা গার্জেন হলে সন্তান কি কর্তা আদেশ কর্তা বলে ছেলে দেখা যাক, সে গিয়া নিজে পছন্দ করিয়া যদি আর কোনো বাধা নাই, সে মেয়েটার নিয়ে জীবন সারা জীবন চালাইয়া যাইতো খাইতো। এর লাগে প্রত্যেক মা বাবাই ছেলের আগে কি কর্তা ফাটাইতা বলে সেই মেয়েটা দেখা যাক। আর ছেলে যদি কইলা বলে না না আমরা ইলা যাইতাম না, আমি যাইতাম না, মা বাবা থাকা সত্ত্বেও মা বাবার সুন্দরে সুন্দর কোনো বাধা নাই। আর নতুবা ছেলে গিয়া নিজে দেখিয়া পছন্দ করক, আপনার জন্য শরীয়তে অধিকার দিছে, যার জন্য এটা জায়েজ আছে।
বলে মেয়েদের অধিকার আসেনি? বলে হ্যাঁ, মেয়ের ওলা দেখার অধিকার আছে, কিন্তু মেয়েদের আল্লাহ একটা জিনিস বেশি দান করছে, শরম বেশি থাকার কারণে মেয়েদের আল্লাহ সবর দেওয়ার কারণে যদি মেয়ে সন্তানকে আল্লাহ দুইটা জিনিস দিতা না, তাহলে মেয়ে সন্তান হল ঘরের মধ্যে থাকতা না। কোন দুইটা জিনিস? এক নম্বর হইল শরম, হায়া শরম। শরম মেয়ের আছে না? না আছে। হ্যাঁ, এটা মাঝে মধ্যে একগুলো কম একলা বার হয়ে যান মার্কেট, এটা মাঝে মধ্যে মাঝে মধ্যে সারা নাইলা সারা যদি বার হয়ে যেতাম মার্কেট হতে তো আর গোর খালি হয়ে গেল, সেও যে বাত ফাইলা না হলে বলা নানি, সেও বাত ফাইলা না হলে। মেয়েদের মধ্যে আল্লাহ শরম দিছে, যে মেয়েটা যেই সময় শরম ভাঙ্গিলাইব, ওয়াল হায়া শুবাতুম মিনাল ঈমান, হায়া শরম যখন মেয়েটা ভাঙ্গিলাইব, ভাঙ্গার লগে লগে জানিয়া রাখবা মেয়েটায় এমন বুড়া কাম করব, নীলর জাহাজ করা আরম্ভ করে দিব, ছেলের সঙ্গে না হইয়া যাইব গিয়া, বাবা পরোয়া করতো নাই, মা পরোয়া করতো নাই, মা বাবার মুখ খালি দিয়া শর্মিন্দা বানাইয়া মেয়ে যাইব, গোষ্ঠীরে শর্মিন্দা বানাইয়া যাইব, আপন বাইরে শর্মিন্দা বানাইয়া যাইব। যেই দিন মেয়েটার কাছ থেকে হায়া শরম উঠি যাইব, হায়া উঠা মানে ইমানের একটা অঙ্গ উঠি যাওয়া। হায়া শরম যেদিন কমি যাইব, এই দিন জানবা মেয়েটায় নির্লজ্জা বুড়াই খামর মধ্যে অগ্রসর হয়ে যাব গিয়া। দ্বিতীয় নম্বরে থাকছে গিয়ে সবর। মেয়েদের জীবনে আল্লাহ তো সবর দান করছে। আল্লাহর রসুলের হাদিস, ওয়াকাল النبي صلى الله عليه وسلم الصبر نصف الঈমান, সবর ইয়া থাকছে গিয়ে ইমানের অর্ধেক অঙ্গ। আল্লাহর রসুলে ফরমায় সবর হইল ইমানের অর্ধেক অঙ্গ। এর লাগি জীবনে আপনার উপরে মুসিবত পড়ক, যে কোনো জিনিস পড়ক না কেন, কঠিন সমস্যা পড়ার লগে লগে আপনি কি হইতা না, আপনি সুইসাইড করার যাইতা না, আত্মহত্যা করার যাইতা না, আপনার জীবনটা বরবাদ করবা না। যদি ইলাকেও যদি ধৈর্য হারা হইয়া সুইসাইড করিলেন, কুফরি অবস্থা মৃত্যুবরণ করলা, দুনিয়ার জীবনটা বেকার করলা, মানুষে ঘৃণা করবা, আর আখেরাতর জিন্দগি বরবাদ করলা, জাহান্নাম ছাড়া এরার রাস্তা নাই। সুইসাইড হই না না মাঝে মধ্যে মাঝে মধ্যে সুইসাইড হয়ে যায়। এর জন্য বিশেষ করিয়া সুইসাইডটা কি আত্মহত্যার কি বাঁচিতাম, এটা একটা রোগ হয়ে যায় এই সময়, মানে যখন মানুষ ধৈর্য হারা হয়ে যায়, কইব কিচ্ছু খাইয়া মরি যায়, খুব কেয়ার হল ফাঁস লাগিয়া মরি যায়, গাড়ির সামনে হরিয়া মরি দিতাম, বা ইঞ্জিন আইব বেশ দেরি না, দুইটার সময় সামনে পড়ে দিতাম। ইলা যদি মরণ নিজে নিজে, তাহলে কেয়ামতের দিন জবাবদিহি হইবা, এরা বিলকুল জাহান্নামী। হত্যা নিজে নিজে যারা আত্মহত্যা করে, এটার তাকে আমরা কিতা করতাম, বাঁচিতাম। যাই হোক, ছেলে সন্তান হলরে বর্তমান সময়ে শিক্ষার উপরে একটা গুরুত্ব দিবা। ছেলেরা স্কুলে পড়াইতে সময় কম্পিউটারটা মাস্ট রাখবা। কম্পিউটারের কারণে আমরা কিছু পিছনে ছেলেরা ক্লাস এইট বা নাইনও যাওয়ার লগে লগে কম্পিউটার ক্লাস করা, আর চাকরি পাওয়া বড় বড় কঠিন, চাকরি পাওয়া বর্তমান সময় বড় কঠিন। হ্যাঁ পাইবা, আপনার ছেলের যদি মার্ক ওরকম থাকে, যদি মার্ক যদি দেখা যায় এইট্টি পার্সেন্ট সেভেন্টির আপ, সব বালা বালা লেটার আছে, ডিভিশন আছে, এইট্টির এইট্টি পর্যন্ত মার্ক আপনি দেখাইতে পারেন। আপনার ছেলের যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনার চাকরি এখনো পর্যন্ত চাকরির দরওয়াজা আছে। কিন্তু আমরা ইলা সব ছাত্ররা সচেতনমূলক হিসাবে পড়েন না, পড়ানি যায় না, মা বাবার টাকা পয়সা খরচ করেন, ইলা মার্ক উঠাইতে পারেন না। তবে জ্ঞান আপনার আমার অর্জন করা দরকার। সমাজ কম মেট্রিক পর্যন্ত পড়কা, আর বলে কম্পিউটার সারা শিখার চেষ্টা করকা, ছেলেদের কম্পিউটার শিখাকা বলে। এখানে মেট্রিক যদি পাস করে একটা সার্টিফিকেট তার মোটামুটি একটা ভ্যালু আছে। দ্বিতীয়ত কম্পিউটার দিয়া বালা বিজনেস করিয়া চলতে পারব। কম্পিউটার যদি জানা থাকে, কিছু বেসিক যদি ক্লাসে খালি হইতো নাই, আরো উর্দে বালা ক্লাস করা লাগবো। এইভাবে যদি ক্লাস করতে পারে, বালা কোনো কোম্পানিত ম্যানেজারি পোস্ট পাইলেই তো পারে, কিবা তো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারি পোস্ট পাইলেই তো পারে, কিবা তো দোকানদারি করতে সুবিধা হইব। কম্পিউটার জানা বর্তমানে খুবই প্রয়োজনীয়। এর লাগি আমরা মুসলমান সমাজের ছেলেরা কম্পিউটারের দিকে বহুত পিছনে। কম্পিউটার এমন কঠিন কোনো ক্লাস নাই, মোবাইল চালাইতে জেলা সোজা কম্পিউটারওয়ালা। সামান্য যদি খেয়াল করেন তাহলে প্রত্যেক ছেলে সন্তান মেয়ে সন্তান হলরে আপনার উপযুক্ত শিক্ষা দেখুয়া, আর কম্পিউটার বিশেষ করিয়া ছেলেরা শিক্ষা দেখুয়া। কম্পিউটার চালানি জানলে ফায়দা হইব না না? প্রায় সময় মিডিল ইস্ট ভিসায়, মিডিল ইস্টর ভিসা, সৌদি, কুয়ে অর্থাৎ কোম্পানি কম্পিউটার যদি জানা থাকে আর হায়ার সেকেন্ডারি পাস হইলে বালা ওপেনিং বেতন চল্লিশ হাজার, ওগুলো খেয়ে দিত। হ্যাঁ, চল্লিশ হাজার টাকার বা ওপেনিং বেতন বাদে বাড়িব। কারণ কম্পিউটার নাই তাহলে কত বেতন? পয়লা আঠারো থেকে আরম্ভ হইল, আঠারো হাজার, বাইশ হাজার, চব্বিশ হাজার। ও তো বিদেশ যাইত্রা বেতন বাড়ি বাড়ি বাদে হাজার ত্রিশ পঁয়ত্রিশ হাজার। কিন্তু কম্পিউটার জানা থাকলে, শিক্ষার যোগ্যতা থাকলে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার বেতন আছে। আমাদের করিমগঞ্জ জেলার মধ্যে একটা ছেলে এইভাবে সে কিন্তু আবার ডিগ্রি করছে আর মুম্বাই গিয়ে এসির খাম শিখিছে। এসির খাম, এসি বলতে আউরি শিখছেন, একটা কোম্পানিত গিয়া বালা খাস শিখছে, সার্টিফিকেট লইছে। হঠাৎ অফার আইছে তার, কোন দেশে বলে দুবাই তাকে একটা অফার আইছে, যদি কেউ এসির বালা ফার্স্ট যদি মেকানিক্স তখন বালা যদি একজন ইঞ্জিনিয়ার তখন আর শিক্ষার যোগ্যতা এইচএস অথবা ডিগ্রি হইল হইব। দেখা যায় শিকার লাগি গেছে তার, লগে লগে প্রথম ওপেনিং বেতন নিরানব্বই হাজার। ও কয় বছর আগে গেছে, দুই তিন বছর আগে।
ওপেনিং নিরা এক হাজার কম দিন, এটা একটা সিস্টেম আছে। ওপেনিং বেতন নিরানব্বই হাজার। পরবর্তীতে শুনলাম তার এত বেশি বেতন, আর আসেনি এক্সট্রা? বলে হ্যাঁ এক্সট্রা আছে। বিভিন্ন জায়গা একটা বড় একটা বিল্ডিং ওপেনিং হয়েছে, ওটার এসি কিভাবে সিস্টেম, কোন সিস্টেমে লাগতো, শুধু গিয়া খালি একটা পরামর্শ দে, ডিরেকশন দিয়া ওগুলা আঁকিয়া ড্রয়িং আঁকিয়া দেখাইয়া দিয়াইল। দেওয়ার লগে লগে ইনো দেখা যায় আরো তার দুইশো রিয়াল, তিনশো রিয়াল, দুইশো দিনার, তিনশো দিনার, এইভাবে এইভাবে বর্তমান সময়ে শুনছি বা মাস দুই তাকি আড়াই লক্ষ টাকা সে রুজি করে। সুবহানাল্লাহ। আমরা একটা গৌরব না, আমরারও ভারতীয় নাগরিক, ভারতের মানুষ, আর আমরা করিমগঞ্জ জেলার। আমি শুনিয়া অবাক যেন এসির খামো অত টাকা নেই, নিরানব্বই হাজার ওপেনিং বেতন। মুম্বাই থেকে গেছে, মুম্বাইকে কাজ শিখছে তিন বছর লাগছে। এর জন্য মুসলমান সমাজ উন্নত হইতে হইলে কিছু শিক্ষার প্রয়োজন। আর দুই নম্বরে আপনার আমার ভালো ভালো কোম্পানি, ভালো ভালো লাইনের সঙ্গে আমরা চলাফেরা করতাম, আমরা খোঁজ খবর লইতাম। যার জন্য আল্লাহর বন্দেগান ছেলে যেই সময় উপযুক্ত হয়ে গেল, মেয়ে উপযুক্ত হয়ে গেল, মা বাবার উপরে দায়িত্ব হয়ে গেল, ছেলে বিবাহ দিতা, মেয়েও বিবাহ দিতা। এটা মা বাবার উপরে দায়িত্ব হয়ে গেছে বিবাহ দিতা। এখন ছেলে দেখার আপনার প্রয়োজন, মেয়ে দেখার প্রয়োজন। ছেলের বাবায় মেয়ে দেখতা নানি, আর মেয়ের বাবায় ছেলে দেখতাম। ঠিক আছে, যেই সময় একটা মেয়ে দেখা হয়ে গেল, এখন ছেলে দেখার যাইতে হইলে কোন জিনিসটা দেখতা? বলে ছেলেটার মধ্যে দিনদারি আসেনি, ছেলেটা নমাজ পড়েনি, এই ফ্যামিলির মধ্যে দিনদারি আসেনি। যদি দেখেন যে কোনো ফ্যামিলির মধ্যে দিনদারি থাকবো, ওই ফ্যামিলির আপনার মেয়ে খাইতে পারবো, অসুবিধা নাই। আর ফ্যামিলির যদি দিনদারি থাকে না, আপনার মেয়ে হয়তো খাইতে অসুবিধা হইতে পারে। দিনদারি দেখতা, পরিবার নমাজ আসেনি, পবিত্রতা আছেন, যে পরিবার নমাজ থাকবো পবিত্রতাও থাকবো, শান্তিও থাকবো। এর জন্য ছেলেটার মধ্যে দিনদারি কিতাব, ছেলেটা দেখতাম মুসলমানের মতো সে চলেনি, তার চলা চরিত্রটা সুন্দর আসেনি, ভালো মানুষের সঙ্গে চলেনি, আর ছেলেটা নমাজ পড়েনি, মুসলমানই তার মধ্যে আসেনি, ওটা যাচাই করি আপনার মেয়েটারে আপনি বিবাহ দেখুয়া। বর্তমান সমাজে বর্তমান সময়ে খুব বেশি চিন্তা, খুব বেশি ডর বলে কিতা, বর্তমানে ড্রাগস খুব বেশি প্রচলিত হয়েছে, হয়েছে না না? ড্রাগস যদি একটা ছেলে যদি ড্রাগস খানেওয়ালা যদি সে হয়ে যায়, জানিয়া রাখবা এই ড্রাগস খানেওয়ালা ছেলের সঙ্গে মেয়ে বিবাহ দিলে মেয়েটার জীবন চলবনি খন যান চলতো নাই, সুন্দর হইয়া চলতো নাই। মদ পান করনেওয়ালা যদি কোনো ছেলের সঙ্গে আপনার মেয়ে বাগ্নি বিবাহ দেন, মেয়েটার জীবন তেমন সুন্দর চলতো নাই। এর লাগি ড্রাগস, মদ, গাঞ্জা যারা খানেওয়ালা আসন, গাঁজা খান, এরা তাকি বিরত থাকক।
আমার ধারণা আমরা মুসলমান হলে যদি এরারে বাঁচিলাই এরার মেয়েও পাইতা না, সারা জীবন একা থাকবা ভাইবা নি কোন যায় জি না। বাঁচিল্লা সমাজ আমরা দিলাই একগুরে লুকাইয়া বলা আছে না, এর ঘরে না বা দেহ এটা আল্লাহ ছাড়ি দিব কইয়া দেই হিসাব মতো এরা শরীয়তের খাস বিরোধী কাম করে বলে তোমার তান্ডে আমরা মেয়ে বাগনিতা দিতাম না। তো বাঁচিলে ওটা বন্ধ হইলে ডরাইবা নানি হয়ে যায়, ও বন্ধ হইল অনে ডরাইয়া বন্ধ হইল অনে কিছু বাঁচাবাচি করলে গ্রাম হোক যে কোনো এক এলাকাত হোক এক জিপিত হোক এক দুইটা ছেলে যদি ওলা বাস পড়া পড়ি যাইতা কইন এলাকাত মদ উঠি গেল না আস্তে আস্তে বাক্কা কমিয়ে আইল অনে, ড্রাগসও কমিয়ে আইল অনে। এর জন্য এই যে নেশাদ্রব্য যেগুলা জিনিস বর্তমান সময়ে যুবক ভাইরা খেয়াল করবা, আপনারা সারা জীবন আছে, লাইফ আছে, আপনারা রুজি রোজগার করবা, বাইরা রাজ্যত যাইবা, আখতাখে বুদ্ধি দিব বলে পাউডার চার পকেট নিলেও বিশ হাজার, বুঝাইছেন নি? চার পকেট নিয়ে অমুক জায়গাত দিতাই বিশ হাজার, কইবা চার পকেট নিতেই চার কেজি ওলাই বিশ হাজার পাই দিয়া একদিন নিবা বিশ হাজার, দুই দিন নিবা বিশ হাজার, তিন নম্বর দিন ধরা খাইবা দশ বছর ভিড় চালু লইবা। গত কয়দিন আগে নিউজ পাইছেন আমরা করিমগঞ্জ পাঁচজনকে দশ বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে। পাঁচজনের মধ্যে তিনজন মহিলা দুইজন পুরুষ, আমি নিউজ পাইছি ও কয়দিন আগে তিন ডিসেম্বর বন্ধ না চার ডিসেম্বর, দশ জনের দশ বছর করে সাজা হয়েছে পাঁচজনের বুধ বাইতরারি। এরা দশ বছর কত বছর রইবা? সাত বছর, সাত সাড়ে সাত হলা এক পাউডারে খাননিয়া ফসাইছে, বুঝাইছেন? রাখিয়া বিচার করছে নয় মাসও বিচার, এগারো মাসও বিচার হয়ে গেছে। এরার বেল নাই, নন বেল। যারা ড্রাগসে ধরা খাইবা, মদ ধরা খাইবা, এরার নন বেল, বেইলু নাই, তাকি তাকি রাখি রাখি বিচার। এর কারণে এটার তাকি বিরত থাকার চেষ্টা করবা। এক তো হইল গিয়া সরকারে যেটা নিষিদ্ধ করছে এটা বৈধ, এটা খাওয়া আমরা লাগি বিলকুল নেশাযুক্ত যাইজু নাই, এটা ব্যবসা তো যাইবা না। পুলিশের দরে যদি আপনার দশ বছর ঊর্ধ্বে জেল হইব, নিম্নতম সাত বছর জেল, এর তাকি আর নিচে আইতো না, একবার নিচর দরজা তিন বছর। অ্যাডভোকেট যারা, উকিল যারা, এরা হইছে, যার কারণে ইটার তাকি বিরত থাকার চেষ্টা করবা, ইটা খাওয়ার তাকি বিরত থাকার চেষ্টা করবা। আপনি ইটা খাইতা বালা ফল কিনিয়া খাইন না, ফল খাইন না, আপনার জীবনে ফায়দা হইব না না কোন চায় ফল খাইতাম যেগুত ফায়দা এগু না। আমরা কিছু সংখ্যক মানুষের কিছু কিছু এলাকাত নেশাযুক্ত জিনিস খাইয়া মানুষের লাইফ বরবাদ হড্ডা। এর জন্য ওগুলা যাচাই করিয়া বিবাহ দেখলাম। যাই হোক, ছেলে মেয়ে দেখা শেষ, দেখা শেষ হওয়ার লগে লগে দিনদার জইল, মহরানা আদায় হইল। মোহর সম্পর্কে আমরা দেশ ফাতিমি মোহর যেটা প্রচলিত চলের ওটা বেশিরভাগ, তবে এটা সবর লাগিনি। একজন আছেন কোটিপতি, কোটি কোটি টাকার মালিক, আমরাও সারা কিন্তু বলে মোহর দিতাম নি ফাতিমি বলে না, মাত্র এক লাখ আঠারো থেকে বিশ হাজার বাবা সুন্নত সুন্নত হইয়া সুন্নতর উপরে আমল করলাম। এখন কঞ্চান কোটিপতি আলা বেটার লাগি এক লাখ বিশ হাজার টাকার এক টাকা নি কঞ্চান বলে না। এর লাগে মেয়েটার যোগ্যতা দেখিয়া আর পুরুষের যোগ্যতা দেখিয়া বিশেষ করিয়া ধন সম্পদর মিল রাখিয়া মোহরানা কিছু বাড়াইয়া মেয়েটার দিতা, মেয়েটার কিচ্ছু নাই বাবা। জীবনে দেখকা বাবার বাড়ি যখন ছাড়িয়া যায় সম্পদর কিন্তু অর্ধেক পায়, তাও অর্ধেক পাইতে সময় কত লড়াই বাইনতে দাবিয়া খাইলাম। কিছু জায়গাত আছে নানি, কিছু জায়গাত আছেন ইমানদার ফরেজগার যারা বনিন্তর হক বার করিয়া দেয়, কইবা তোমার তানো তার নেওয়াইয়া আমরা তৈছি আগলাইয়া। বনিনতে যদি কইন নিতাম গিয়া নিতা গিয়া, না নেন যদি বাইন তোর কইন আপনারা খাক্কা তাহক্কা সাইয়া রাখক্কা বাধা নাই। আর কিছু বনি নেছন নেওয়ার ইচ্ছুক কিন্তু বাইনতে দিতরা না, বাবার বাড়ি ছাড়িয়া গেছন, স্বামীর বাড়ি একমাত্র মহিলার সম্পদ হইল গিয়া মোহর, দেড় লাখ হোক দুই লাখ হোক তিন লাখ হোক মোহর হইল গিয়া এক সম্পদ, বাবার বাড়ির সম্পদ কোন দিন পাইবা তা সঠিক নাই। এর জন্য মেয়ে মহিলার মেয়ে নিয়া থাকছে গে বিবাহের সময় মোহর, মোহরটা সঠিক হইতো, মোহরটা ব্যাপারে একটু বিবেচনা করিয়া। এখন গরিব একজন মানুষ তানেরও যেন ফাতিমি বুয়াই দিতাইলা না, গরিব বেটা পারবনি বলে না, তান লাগি সত্তর আশি হাজারও যথেষ্ট। ওলা বুয়া দিন ধার্য হয়ে গেল গিয়া আমরা বিবাহের দিন ধার্য খুব বেশি রবিবার দেখিয়া খ্রিস্টানরা রবিবার দিনটা বেশি তারা পালন করে, আমরা রবিবার দিনটা আমরা মুসলমান পালন করি, স্কুল কলেজ মাদ্রাসা তা বন্ধ গতিকে। আল্লাহর বন্দেগান রবিবার দিনটা মধ্যে বিবাহটা না বোয়া নিখান বালা, বিবাহর দিনটা সোম এবং শুক্রবার দিন চাই আপনারা বইবার চেষ্টা করবা। জখিরা মালুমাত সেই কিতাবর মধ্যে লেখছন সোমবার আর বুধ, সোমবার আর শুক্রবার দিন বিবাহর দিনটা বোয়া নিখান বালা। ই যেসা দিন বক্কা না যাইজ না যাইজ আছে, এতে আপনি বুধবারে বক্কা বৃহস্পতিবারে বক্কা, তবে সোম আর শুক্রবারে বালা খোয়া হয়েছে বেহতরিন দিন বালা। আমরা সারা এখন রবিবারও বেশিরভাগ রবিবারে নানি খ্রিস্টান ধর্মের মতো আমরা এটা পালন করি আর খুব বেশি সুবিধার্থী জায়জ আছে না জায়জ না, তবে বালা বালা কিছুদিন শুক্রবার দিন একটা বিবাহর দিন ধার্য করলে আমার ধারণা ফায়দা কিতা, এদিন জুমাত মানুষও বেশি হয়, যে জুম্মা পড়ে না এদিন বরযাত্রী হাজিয়া এ দেওয়াও কষ্ট করে মুজা উজা কুলিয়া খুব নমাজ পড়ে এদিন, তেবে একুশিলা জুম্মা কানু পড়িব পড়বে না না কঞ্চা ও যে বিলকুল জুম্মার খবরও নাই, এদিন দেখবা জুতা মোজা কুলিয়াও কষ্ট করে উজু হড়িয়া চলে, নমাজ না পড়লে খানি তো নাই, খানি হলে দিবা নি দিনা দিলেও একজনে কইবা তুই নমাজ পড়ছত না বা সরিয়া থাক, তুই নামার লাগে বইস না, ও তো বাস ফড় হয়ে গেল নানি কঞ্চা। এর লাগে এদিন কমসে কম জুমান পড়িব। জুমার নমাজ শেষ হইল, জুমার নমাজের পরে কি হইল বলে আপনার বিবাহর যেন ইজাব কবুল যদি হয় তাহলে করিলাইলাম, নতুবা বিশেষ করিয়া সকালবেলায় গেল গিয়া বিবাহর ধার্য করইত, কিন্তু বিবাহের মধ্যে খুতবা পড়াইয়া থাকছে গিয়া পুরুষের লাগি সুন্নত। বিবাহের সময় খুতবা পড়ায় না, পুরুষের সময় পুরুষের সামনে পুরুষ লোকের ন খুতবা পড়া হইতো, মহিলাদের ন খুতবা পড়া নাই।
খুতবা পড়া হইতো, খুতবা যেই সময় পড়া হয় ইমাম সাহেব পড়ুক কিবা তো জাননেওয়ালা একজনে পড়ক, আমরা ইমাম হল দিয়া মসজিদের মেসাব দিয়া খুতবা পড়াই, কারণ শুদ্ধ করে খুতবাটা পড়াই, তাই খুতবাটা পড়াই লগে সুন্নত। আল্লাহর রসুলে বিবাহের খুতবা খুতবা অসংখ্য সাহাবায়ে কেরাম হলর বিবাহের মধ্যে পড়াইছন। পিছে দিব না জাগো হইতরা না, একবার তুরা তুরা আপনারা সামনে দিয়ে একবার আইয়ে আর লাগতো না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যাই হোক, বিবাহের খুতবা যখন পড়া হয়, বিবাহের খুতবার মধ্যে ইমাম সাহেব পড়ান বলে, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, আল্লাহ কইতরা, ও আমার বান্দা হল, ইত্তাকু, তুমি তাই আমারে ডরাও, আমারে ভয় করো, আমারে ডরাও। রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, যে রবে যে পালন কর্তা তোমাদের সৃষ্টি করছেন। রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, এই রবে এই আল্লাহ সর্বপ্রথমে একজনকে সৃষ্টি করছেন, যেই নই লাগিয়া হযরতে আদম আলাইহিস সালাম। খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা, আমি আল্লাহ যাতে সেই একজন তাকি আদম তাকি মা হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালাম আমি আল্লাহ সৃষ্টি করছি। সুবহানাল্লাহ।